কি হাসান ভাই, কি খবর? মন খারাপ কেন?
মনটা তো আসলে খারাপ না, প্রবাসে নিজের ভাই ছাড়া নিজের চাচাও আপন না, নিজের ভাই ছাড়া নিজের বাড়ির কেউই আপন না। চিন্তা করতেছি, যেদিন এয়ারপোর্ট থেকে বাংলাদেশের শাহজালাল এয়ারপোর্টের গেটে ঢুকলাম, তখন থেকে বারবার পিছনে তাকাইছিলাম, বারবার আবার গেটের দিকে তাকাইতেছিলাম। তো আমার 2 নম্বর ভাই আমাকে বিদায় দিতে আসছিল, বারবার গেটের দিকে তাকাই, বারবার আবার বাইরের দিকে তাকাই। তো সেদিন থেকে আজ পর্যন্ত, এখন পর্যন্ত ওই যে পিছনের দিকে তাকাইছিলাম, ওই তাকানটা আমার শেষ ছিল। কারণ কি, এই গেটটা এমন একটা গেট, যে গেট দিয়ে আসার পরে চাওয়া সত্ত্বেও আপনি যাইতে পারবেন না দেশে। তো পরিবারের কথা মনে পড়তেছে, ভাই তো আমাকে বিদায় দিল, তো এখন পর্যন্ত আর ওই গেট দিয়ে প্রবেশ করতে পারলাম না, ফিরে যাইতে পারলাম না। তো দেখতে দেখতে প্রায় 2টা বছর কাইটা গেল। তো আসলে প্রবাসে আসার পরে আগে ভাইদেরকে বলতাম, ভাই এটা দিয়েন, ওইটা দিয়েন, একটা মোবাইল দিয়েন, এই মাসে 500টা টাকা দিয়েন, এই আবদারটা সবসময় করতাম। সব ইনকাম তো আমাদের জন্যই, আমি যা ইনকাম করতেছি সব তো আমার জন্য, আমার পরিবারের জন্য। আমার পরিবারকে খুশি রাখতে গিয়ে আজকে আমি 2টা বছর বিদেশ কাটাই ফেললাম। এখন যদি আমি চাই যে আমি কালকে দেশে যাব, পারবো না। কারণ কি, তো এই আকাশের দিকে তাকায় তাকায়, মেঘলা আকাশের দিকে তাকায় তাকায় ভাবতেছি যে আসলে কবে দেশে ফিরে যাই, কবে কি করি। কারণ কি, প্রবাসে আসলে আমি যদি আজকে অসুস্থ হয়ে যাই, আমার রুমমেট হয়তো বা আমাকে একদিন দুই দিন আমাকে দেখবে, কিন্তু তৃতীয় দিন আমাকে দেখবে না। সবাই কাজে চলে যাবে। আমি কি খাইলাম, ওষুধ খাইলাম না খাইলাম, এটা আসলে কেউ দেখে না। কারণ কি, প্রবাসে নিজের ভাই ছাড়া নিজের চাচাও আপন না, নিজের ভাই ছাড়া নিজের বাড়ির কেউই আপন না। প্রবাসটা হচ্ছে বলতে গেলে একটা জেলখানা। আপনি চাওয়া সত্ত্বেও জামিন পাবেন না। যদি জামিনটা নিতে চান, তাহলে আপনাকে ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? প্রবাসটা যেমন কষ্টের, তেমন আবার আনন্দের। সবার তো আর প্রবাস আনন্দের হয় না। হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ প্রবাসটা আনন্দের হয়। তো ওই আনন্দটা পাই না। কাজ করে ঘুমাই, কাজ করে ঘুমাই, এমনি এমনি জীবন যাচ্ছে। তো ভাবি যে আসলে কোনোদিন কি দেশে যাইতে পারবো, কোনোদিন কি পরিবারের কাছে ফিরে যাইতে পারবো? শুধু এই ভাবনাটা মনের ভিতরে সপ্তাহে সপ্তাহে ভাবনাটা উঠে যে আসলে আমি কি কোনোদিন পরিবারের কাছে যাইতে পারবো? বন্ধু বান্ধব, আগে যে খেলাধুলা করতাম, এখন তো চাওয়া সত্ত্বেও খেলতে পারি না। চাওয়া সত্ত্বেও আমি রাগ কইরা একবার না খেয়ে থাকলাম, আমার কোনো বন্ধু আমাকে হাতে ধইরা খাওয়াবে না। একবার বলবে যে খাইয়া নে, কিন্তু পরেরবার আর রিটার্ন করে আমাকে বলবে না যে, মার মতো তো আর জোর করে বলবে না যে না খাইয়া ফেল, খাইয়া ফেল, খাইয়া ফেল। কারণ কি, প্রবাসে আসলে আপন বলতে কেউই নেই। তো এই জিনিসটা বারবার ভাবি, এই জন্য মনটা একটু খারাপ। তো যাই হোক, আল্লাহ যা রিজিকে রাখছে, যা কপালে রাখছে, ওইগুলোই হবে। তো এই জন্য মাঝে মধ্যে আবার একটু শক্ত থাকার চেষ্টা করি, কিন্তু তারপরেও মনটা খারাপ থাকে। এই জন্য মাঝে মধ্যে কাঁদতে ইচ্ছা করে। তো আর কিছু বললাম না, এই জন্যই মনটা খারাপ, বুঝছেন ভাই?